Donald Trump আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর আন্তর্জাতিক মহলে একটা প্রশ্ন মাথাচাড়া দিয়েছিল, এবার কি থামবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ? তিন বছরের যুদ্ধের পর আপাতত রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতিতে রাজি ইউক্রেন। মঙ্গলবার যুদ্ধবিরতি ও খনিজ চুক্তি নিয়ে সৌদি আরবের জেড্ডায় আমেরিকার বিদেশ সচিব মার্কো রুবিওর সঙ্গে বৈঠকের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি একথা জানিয়েছেন।
Без перемовин
তিরিশ দিনের যুদ্ধবিরতি প্রস্তাব মানতে রাজি।
Бажаю здоров'я, шановні українці, українки. Щойно була доповідь нашої делегації про зустріч з американською командою в Саудівській Аравії. Більшу частину дня сьогодні тривала розмова, і розмова була хорошою, конструктивною. Наші команди
জেলেন্সকির সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া কি মানবে প্রস্তাব? যুদ্ধবিরতিতে রাজি জেলেন্সকি। আশা করি পুতিনও মেনে নেবেন। রাশিয়া ইউক্রেন সংঘাতে বার্তা ট্রাম্পের। রাশিয়াকেও প্রস্তাব মানতে বলবে ওয়াশিংটন, জানিয়ে দিল ডোনাল্ড ট্রাম্পের সরকার। কয়েকদিন আগেই ট্রাম্প মার্কিন সংসদে জানিয়েছিলেন জেলেন্সকি যুদ্ধবিরতিতে রাজি। ভেস্তে যায় আমেরিকা ইউক্রেন খনিজ চুক্তি। ইউক্রেনকে চাপে রাখতে একের পর এক সাহায্য বন্ধের ঘোষণা করেন ট্রাম্প। যুদ্ধবিরতিতে রাজি হতেই ফের মার্কিন সামরিক সাহায্য চালু হয়েছে ইউক্রেনে। News time.